ইসলামী গজল নিয়ে আসছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি, হায় যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি, হায় যাহার পাগল চন্দ্র সূরজ তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগাই ওই নবীজির ঘাম। উসকুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম। উসকুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, যাকে ধরে খুতবা রসুল আকরাম। গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হয় যত সব সাহাবা একরাম, হতবাক হয় যত সব সাহাবা একরাম। নবী রহমতে আলম নূরে মুজাসসাম, নবী রহমতে আলম নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর লাগায় ওই নবীজির ঘাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চলো, ফোন দেখতে অনেক ফোন দেখতেছি।
আমরা সকলে আরিফিনকে গজল গাওয়ার জন্য উৎসাহ দেওয়ার জন্য সকলে বলি মাশাআল্লাহ। এ পর্যায়ে আপনাদের সামনে একটি ইসলামী সঙ্গীত গাবেন অত্র মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ জামিল। মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ।
ভিউয়ার্স গেল গা।
السلام عليكم ورحمة الله وبركاته.
করিস না, করিস না।
يا الله، رسول الله، نبي الله، شفيع الله، شفيع الله، حبيب الله। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রিয় নবী, তুমি যে প্রেমের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জরদা করে। প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জরদা করে। নাহি তো সুখের রবি, যা কিছু আধার সবই, নাহি তো সুখের রবি, যা কিছু আধার সবই। তোমার শ্রাবণ মেঘের মতো কাঁদি প্রতিটি ক্ষণে, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তোমার আমার ফুটন্ত ফুল মনের বাগানে, হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে একটি গজল নিয়ে আসছেন ভাই মোহাম্মদ কাউসার। মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ কাউসার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। এ নামে কত মধুমাখা, এ নামে কত মধুমাখা, আছে জাদু রাখা। এ নাম জপে বেকুল হয় তার দিদার মনে জাগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে।
এই নামেরই তাসবি জপে কত কত ফুলকলিরা, এই নামেরই তাসবি জপে কত ফুলকলিরা, এই নামেরই তাসবি জপে সদা ও সর্বদা, এই নামেরই তাসবি জপে কত ফুলকলিরা। তাই সকাল হলেই তাসবি জপ, সকাল হলেই তাসবি জপ সূর্যি মামার আগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। এ নামেরই তাসবি জপে পাখ পাখালি, এ নামেরই তাসবি জপে গায়ে গো গীতালি, এ নামেরই তাসবি জপে পাখ পাখালি, এ নামেরই তাসবি জপে গায়ে গো গীতাল। তারা কিচির মিচির রবে জিকির করে, কিচির মিচির রবে জিকির করে সূর্যি মামার আগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। আল্লাহ তোমার নামটি কত যে মধুর লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে, যত জপি তত জপিতে ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমরা যিনি এইমাত্র গজল গেয়েছে, আমাদেরকে গজল গেয়ে শুনিয়েছে, ওনাকে আমরা সকলে একসাথে আনন্দ দেওয়ার জন্য সকলে একসাথে বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
এ পর্যায়ে আপনাদের সামনে একটি গজল নিয়ে আসছেন অত্র মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ রুহুল আমিন। মঞ্চে আসছেন ভাই মোহাম্মদ রুহুল আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোজা, সোজা, সোজা।
কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় যেন আছে আমার তৈরি কাফন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আমার তরি বাঁধা আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। আমার তরি বাঁধা আছে কোন শেখিয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ ঘাটে। কোথায় যেন বর যাত্রী আছেন চারজন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোন বাতাসে কোথায় যেন দুলছে যারের বাঁশ, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে যারের বাঁশ, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোথায় যেন করবে দাফন আমাকে স্বজন, জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সকলে বলি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আজকে আমাদের যে সেমিনারটি চলছে, সপ্তাহে সেমিনার, এখনই আমরা দোয়ার মাধ্যমে আমাদের সেমিনারটি শেষ করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আবার আমরা সামনের সপ্তাহের জন্য প্রস্তুতি নিব। আমরা সকলে তেলাওয়াত শিখে রাখবো, এরপরে হামনাত গজল শিখে রাখবো, আমরা সকলে প্রস্তুতি নিব। এরপরে সামনের সপ্তাহে সেমিনার হবে আমাদের, বিষয় হলো দুইটা, কয়টা?
বিষয় কয়টা?
দুইটা।
দুইটা। একটা হলো বক্তৃতা আর একটা হলো খুতবা। ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এখনই আমাদের সেমিনারটি আজকের জন্য শেষ হবে দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা সেমিনারটি শেষ করব। আমরা সকলেই সূরা ফাতিহা একবার আর সূরা ইখলাস আমরা সকলেই মনে মনে পড়ি। চলো চলো। আমরা সকলে সবার জন্য দোয়া করব, বিশেষ করে আমাদের অত্র মাদ্রাসার চেয়ারম্যান সাহেব এবং প্রিন্সিপাল সাহেব। আমরা নাসির স্যারের জন্য দোয়া করব, এরপরে কারিম স্যারের জন্য দোয়া করব, যারা গার্জিয়ান অসুস্থ আছে ওনাদের জন্য দোয়া করব। আমাদের অনেক ছাত্র অসুস্থ, মাহাদি, তারপরে মাবরুর, হ্যাঁ অনেক অসুস্থ, তারপরে তাশরিফ অনেক অসুস্থ। আমরা সবার জন্য সকলে দোয়া করবো, ঠিক আছে তো ইনশাআল্লাহ? اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
آمين.
يا قاضي الحاجات، يا حلال المشكلات، يا غوث أغثني امددني فسحني بفضلك يا عزيز. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين আল্লাহ সূরা ইখলাস, আল্লাহ সূরা ফাতিহা একবার তেলাওয়াত করা হয়েছে, সূরা ইখলাস তিনবার পাঠ করা হয়েছে। রব্বুল আলামিন ভুল ত্রুটি থেকে ক্ষমা করে লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে সোনার মদিনায় পৌঁছিয়ে দিয়ে আল্লাহ তাবে তাবিঈন শুহাদায়ে বদর শুহাদায়ে উহুদ কারবালা সবে সবগুলো পৌঁছিয়ে দিন। রব্বুল আলামিন খাস করে আমাদের সকলকে মাফ করে দিন।
اللهم
রব্বুল আলামিন কচি কাঁচা বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি, হাফেজে কোরআনকে নিয়ে হাত তুলেছি। হে আল্লাহ, ওনাদের উসিলায় আমাদের সমস্ত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিন।
اللهم
রব্বুল আলামিন আজকের সেমিনারটি কবুল আর মঞ্জুর করে নিন।
اللهم آمين.
রব্বুল আলামিন সামনের সপ্তাহে সেমিনার করার তৌফিক দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
সামনের সপ্তাহে ছাত্ররা যেমন প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, খাস করে সমস্ত ছাত্রদের জ্ঞান বাড়িয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, খাস করে সবাইকে হে আল্লাহ ভালো হাফেজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, খাস করে অনেকে দোয়া চেয়েছেন। হে রব্বুল আলামিন, আল্লাহ জানি না কার মনে কি মাকসাদ রয়েছে। হে আল্লাহ, আপনি তো অন্তর্যামী। হে রব্বুল আলামিন, খাস করে সবের অন্তরগুলো আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নিন। হে রব্বুল আলামিন, যারা অসুস্থ আছে আল্লাহ আপনি সুস্থতা দান করে দিন। হে আল্লাহ, অনেক ছাত্ররা অসুস্থ আছে, আল্লাহ আপনি সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন, অনেক গার্জিয়ান অসুস্থ আছে, আল্লাহ আপনি সুস্থতা দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, ইকরা মডেল মাদ্রাসার আল্লাহ চেয়ারম্যান সাহেবকে সুস্থতা দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ইকরা মডেল মাদ্রাসার আল্লাহ প্রিন্সিপাল স্যারকে আপনি সুস্থতা দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, ইকরা মডেল মাদ্রাসার ছাত্র, গার্জিয়ান, উস্তাদ, শিক্ষক, স্যার সবাইকে আপনি সুস্থতা দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমাদের সমস্ত হাজতগুলো পুরা করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদের রিজিকের ফয়সালা দান করে দিন। রব্বুল আলামিন, আল্লাহ আপনি কুদরতি ভাবে আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করে দিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, আসমানের বালা আসমানে উঠিয়ে নিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, জমিনের বালা জমিনের সাথে মিশিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ, হাওয়ার বালা হাওয়ার সাথে মিশিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, সমস্ত হাজতগুলো পুরা করে দিন। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. آمين، آمين. أرحمنا معكم برحمتك يا أرحم الراحمين.
আল্লাহুম্মা আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته.